কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন বৃত্ত ভূতের মতন চেহারা যেমন নির্বোধতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা ব্যাটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শুনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি পণ, চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা আনে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে রবে গালি দেই জবে পাজি কত বাঘা গাধা দরজার পাশে দাঁড়ায় এসে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা রুক্ষ মূর্তি বলে আর পারি কো রহিল তোমার এ ঘর দুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভিত্ত মেলে আর শুনে মহারে গে ছুটে যাই বেগে আনি তারে টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আদি ধূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পর দিনে উঠে দেখি হুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন নাহি কোনো দুঃখ অতি অকাতরে চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভিত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারে কাশিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায়ে বলিনু তারে প্রতি পুণ্যে সতীরি পুণ্য নাহিলে খরচ বাড়ে লোয়ের রসারসি করি কষা কষি পটোলা পুটলি বাঁধি বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাদি পরদেশে গিয়ে কেস্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু খুশি হেরি পুরাতন ভিত্ত নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয়ে সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হা চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিষিদিনে সকরুণ ক্ষীণ কেষ্ট আয়রে কাছে দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণে বুঝি নাহি বাচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন ভিত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায়নি ঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মাঠা কুরাণিরে দেখিতে পাইবে পুনো। লোভিয়ারাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে, নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বাড়ে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজও সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভিত্ত নমস্কার